সম্পত্তির দলিল, দলিলের যে লিপিবদ্ধ
জাতীয়করণের এক দফা দাবিতে নকল নবিশদের অনির্দিষ্টকালের কর্মবিরতির চল্লিশ দিন পেরিয়ে গেল। এ কর্মসূচির আওতায় গত পাঁচ দিন থেকে আমরণ অনশন কর্মসূচি পালিত হচ্ছে নকল নবিশদের। এতে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা, কুড়িগ্রাম, উলিপুর সহ সারা বাংলাদেশে কাফনের কাপড় পরে দোয়া মাহফিল ও আমরণ অনশন কর্মসূচি পালিত হয়েছে। নকল নবিশ অ্যাসোসিয়েশন সূত্র জানায়, দীর্ঘদিন ধরে এ কর্মসূচি অব্যাহত থাকলেও সরকারিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। নকল নবিশদের চাকরি স্থায়ী করতে হবে, অন্যথায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত এ কর্মসূচি অব্যাহত থাকবে। চলমান কর্মসূচিতে শত শত জমি গ্রহীতাগণ দলিল সম্পাদনের নকল কপি হাতে না পাওয়ায় নানা ভোগান্তির শিকার হচ্ছেন। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, কুড়িগ্রাম জেলা প্রতিনিধি।
তুমি জানো আল্লাহ, তুমি দেখো শোনো সব জানো আল্লাহ। আল্লাহ তুই আমাদের কর্মসংস্থান সরকারি করে দিয়ে স্থায়ী করে দে আল্লাহ। আল্লাহ একেবারে একটা বেতনভুক্ত আল্লাহ সরকারি সব সুবিধা যেন পাই আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশের মানুষ আয় আল্লাহ আমরা ষোলো হাজার কয়েকজন আল্লাহ। আল্লাহ আমাদের অফিস পাঁচশো ষোলোটা আল্লাহ। আল্লাহ জনগণের তুলনায় আল্লাহ আমাদের সংখ্যা অনেক কম আল্লাহ। আল্লাহ আমাদের চাকরিকে সরকারি করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি না করো আল্লাহ তাহলে আমরা আমরা কত কষ্ট করবো আল্লাহ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম গফুর রহিম আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের কষ্টের প্রতি দেখিয়া আল্লাহ আমাদের প্রতি দয়া রহম করো আল্লাহ। আল্লাহ আমাদের চাকরিকে স্থায়ীকরণ করে দাও আল্লাহ। আল্লাহ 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 আমাদের বাল বাচ্চা আল্লাহ আমরা আমাদের স্ত্রী পুত্র আল্লাহ কত কষ্ট করে চলতেছি আল্লাহ। আল্লাহ তুমি তো সব জানো দেখো আল্লাহ। আল্লাহ তোমার কাছে সর্বশেষ ফরিয়াদ আল্লাহ আমাদের চাকরিকে স্থায়ীকরণ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের চাকরিকে স্থায়ীকরণ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করেন আল্লাহ। আল্লাহ আমরা এখানে যারা আমি উপস্থিত আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ সবাইকে সঠিক চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের সঠিক তৌফিক দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দিন।
আমরা বালামে করে থাকি, যার ফলে বাংলাদেশের নাগরিক সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে বাংলাদেশের নাগরিক নিশ্চিতভাবে জীবনযাপন করতে পারে, সম্পত্তির কোনো সমস্যা সৃষ্টি হয় না। আমরা সেই জাতি, নকল জাতি, যারা সারা জনম ধরে এই ব্রিটিশ সরকার থেকে বাংলাদেশের বাহান্ন বছর অতিক্রম হওয়ার পরেও আমাদের মধ্যে সেই বৈষম্য দূর হয়নি। আজকে যখন বাংলাদেশের বৈষম্য বিরোধী সরকার আমাদের মধ্যে এসেছেন, আমরা সৌভাগ্যবান নিজেদেরকে মনে করি আমরা এই বৈষম্য বিরোধী সরকারের মাধ্যমে সেই বিগত ব্রিটিশ পাকিস্তান বাংলাদেশের স্বৈরাচারী সরকারদের অত্যাচার নিপীড়ন নির্যাতন থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমরা সবাই আমরা একত্রভাবে এই দাবি, এক দফা এক দাবি সরকারিকরণের, আমাদের সরকারিকরণের সম্পূর্ণরূপে যৌক্তিকতা আছে। আমরা যে দলিল লিপিবদ্ধ করি, একটা দলিল হারিয়ে গেলে, একটা দলিল ফুরিয়ে গেলে জনগণ কতই না অতিষ্ঠ হয়ে যায়, কতই না বিপদগামী হয়ে যায়। আমরা তখন সেই দলিল খুঁজে বের করে দেই, পালান থেকে তাদেরকে জাবেদা বের করে দেই। একটি করে জাবেদা সরকার এক হাজার টাকা করে পায়, আর বাংলাদেশে যদি একদিনে এক কোটি জাবেদা হয়, এক হাজার কোটি টাকা সরকারি খাতে জমা হয়। সরকারের পাশে আছি, সরকারকে বিভিন্নভাবে তার সাথে আমরা টাকা জমা দিতে পারি, কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমাদের কোনো বেতন নাই, স্যালারি নাই, মাস শেষে কোনো বেতন পাই না, ঈদ উৎসব আমরা কোনো বোনাস পাই না, হিন্দুদের পুজো কোনো প্রকার তারা উৎসব ভাতা পায় না। এই বৈষম্য, বিশাল বৈষম্য, এটা পৃথিবীতে কোনো রাষ্ট্রে আছে বলে আমি মনে করি না। এটা শুধু বাংলাদেশের এই বৈষম্য। যে বৈষম্য সৃষ্টি করেছে ব্রিটিশ সরকার, যে বৈষম্য সৃষ্টি করেছে পাকিস্তান সরকার, সে বৈষম্য সৃষ্টি করেছে বাংলাদেশের বিগত পাঁচ বছরে আজকে বৈষম্য বিরোধী সরকার যখন এসেছে, তখন আমরা মুখ খুলে আশা করি আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছি, আমাদের বৈষম্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সরকারি সম্পূর্ণরূপে যৌক্তিকতা আমাদের মধ্যে আছে। সরকার যদি আমাদেরকে সরকারি করে দেয়, সরকারি রাজস্ব খাত আরো উন্নত হবে, আরো বলিষ্ঠ বাংলাদেশ, আরো সম্পূর্ণরূপে বাংলাদেশ সচ্ছলতা অবলম্বন করতে পারবে। আমাদেরকে যখন সরকার আমাদের বিষয় নিয়ে ভাবে, তখন আমাদের মুষ্টিমেয় কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের বিরুদ্ধে নালিশ করে। এরকম যদি কোনো পরিবারের প্রধান বাসায় থাকে, সেই পরিবার প্রধানকে যদি বলা হয় আপনার বাড়িতে সন্তান কয়জন, আমরা জ্ঞান নিয়ে এসেছি, আপনার বাড়িতে সন্তানদেরকে কোরআন দেব, কিন্তু ওই পরিবার প্রধান যদি বলে আমার বাড়িতে কোনো কোরআন লাগবে না, আমার সমস্ত সন্তান আদি সচ্ছল, তাহলে ওই সন্তানরা কখনো কোরআন পাবে না, কোনো সাহায্য সহযোগিতা পাবে না। আমাদের এই সংগঠন একটা বৈষম্য সৃষ্টি হয়ে গেছে।